আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের হাতে এসে পৌঁছালো Infinix একেবারে নিউলি লঞ্চ হওয়া Hot 60 Pro। So actually আজকে আমরা আসলে এটা আনবক্সিং করব এবং দেখব যে এই প্রাইসে, মানে ফার্স্ট ইমপ্রেশন দিব যে এই প্রাইসে আসলে কি কি অফার করতেছে। সো চলুন শুরু করি আজকের ভিডিও।
এই হচ্ছে Infinix Hot 60 Pro box. তো দেখতে পাচ্ছেন এখানে 6.6 mm আপনার হচ্ছে new ultra slim design. So এখানের মধ্যে পিছনে কিছু ইনফরমেশন মেনশন করা আছে, যেমন হচ্ছে এটার মধ্যে কিন্তু 1.5K আপনি 144 হার্জের ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। সো আমরা আসলে বক্স খুলে দেখি। বক্স খোলার সাথে সাথে পেয়ে যাচ্ছে হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত স্মার্টফোনটি। সো দেখতে পাচ্ছেন এখানে আরও কিছু ইনফরমেশন দেওয়া আছে, যেমন এটা কর্নিং গরিলা গ্লাস 7i এর প্রোটেকশন থাকতেছে ফ্রন্ট সাইডে। এছাড়া কিছু আপনার হচ্ছিল মানে স্টাফস অ্যান্ড হচ্ছিল সিম ইনজেক্টর টুল। এছাড়া পাচ্ছেন হচ্ছিল আপনার একটা ক্লিয়ার কেস, আর যেটা ডিজাইনটা একটু ডিফারেন্ট এবং সফট একটা টাচ ফিল করতেছিলাম। এছাড়া হচ্ছিল টাইপ সি কেবল এবং হচ্ছিল 45 ওয়াটের আপনার হচ্ছিল ফাস্ট চার্জার পেয়ে যাচ্ছেন আউট অফ the বক্সই। সো বুঝতেই পারছেন যে 5160 mAh এর ব্যাটারি উইদিন আপনার হচ্ছিল 25 মিনিটের মধ্যে হাফ আপনি আসলে মানে চার্জ করতে পারবেন আর কি। এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত স্মার্টফোনটি। সো দেখতে পাচ্ছেন লুক আমার কাছে ভালো লাগছে, প্রিমিয়াম একটা ফিল দেয়, যদিও আসলে এটা একটা পুরনো <laughs> ডিজাইন বলা যায় মোটামুটি, বাট তারপরেও আমার কাছে design language is very nice এবং হচ্ছিল খুবই স্ট্যান্ডার্ড। এবং এখানের মধ্যে দেখতে পাচ্ছেন যে ডেডিকেটেডলি বাটন আছে, আপনি হচ্ছে ভলিউম আপ ডাউন বাটন, দেন হচ্ছিল আপনার পাওয়ার বাটন, দেন হচ্ছিল আপনার ডেডিকেটেড একটা এআই বাটন বা হচ্ছে ক্যামেরা শাটার বাটন। এছাড়া নিচের মধ্যে পাচ্ছেন 3.5 mm headphone jack, দেন হচ্ছিল mic, then type C port, then হচ্ছিল স্পিকার। আর এই পাশে পেয়ে যাবেন হচ্ছিল আপনি সিম ট্রে, যেখানের মধ্যে দুইটা সিম, সাথে হচ্ছে মাইক্রো এসডি কার্ড আপনি আসলে ইউজ করতে পারবেন। So nice to see. আর উপরের মধ্যে পেয়ে যাচ্ছেন আর একটা স্পিকার, মানে ডুয়েল স্পিকার সাপোর্ট পেয়ে যাচ্ছেন, সো সাউন্ড কোয়ালিটি বেটার পাবেন। আর ডিজাইনটা তো দেখতে পাচ্ছেন একটু ডিফারেন্ট একটা ফিল আসে এই পাশ থেকে। অ্যান্ড যেহেতু ডেডিকেটেড রেড কালার যে বাটনটা আছে সেটা আপনি আসলে এআই ইন্টিগ্রেটেড করতে পারবেন ওয়ান টাচ, এবং হচ্ছিল আপনার ক্যামেরা শাটার হিসেবে ইউজ করতে পারবেন। এই হচ্ছে ফ্রেম কেস সহ কিন্তু ভালো লাগতেছে দুইটাই, এবং পুরোপুরি লাইট ওয়েট বলা যায়, স্টাইলিশ এবং আসলেই সুপার স্লিম বলা যায় আমার কাছে যেটা মনে হয়েছে। এই হচ্ছে ডিসপ্লে 6.78 ইঞ্চের আপনার হচ্ছে অ্যামোলেড ডিসপ্লে, যার রিফ্রেশ রেট হচ্ছিল 144 হার্জ, সো বুঝতেই পারছেন। এবং হচ্ছিল কর্নিং গরিলা গ্লাস 7i এর প্রোটেকশন পেয়ে যাচ্ছেন এবং অ্যাপ ভিত্তিক আপনি আসলে এটাকে সেট করে নিতে পারবেন। এবং হচ্ছিল যেহেতু এটা আসলে 1.5K display, so nice একটা টাচ পাবেন। এছাড়া হচ্ছিল এর যে ফেস আনলক আছে এবং ইন ফিঙ্গারপ্রিন্ট ডিসপ্লে যেটা আছে, যেহেতু AMOLED display, so just press করার সাথে সাথে কিন্তু মানে আনলক হচ্ছিলো। ফিঙ্গারপ্রিন্টের ক্ষেত্রে একটু টাইম লাগতেছিল, বাট আপনার হচ্ছে ফেস আনলকটা খুব দ্রুত হচ্ছিল। সো ডিসপ্লে নিয়ে কমপ্লেন থাকবে না, আমার কাছে মনে হয় যে এই প্রাইস পয়েন্টে বেটার একটা ডিসপ্লে অফার করতেছে। আর এটা রান করতেছিল XOS 15.1.1-এ, সো দেখতে পাচ্ছেন। এবং হচ্ছে এর যে সিপিইউ বা আমরা যে প্রসেসর বলি সেটা হচ্ছে হলো মিডিয়াটেকের Helio G200 processor use করছেন এবং হচ্ছে অ্যান্ড্রয়েড মানে 15-এর উপরে রান করতেছে। সো ডেইলি ইউজের ক্ষেত্রে প্রবলেম হবে না এবং মোটামুটি স্মুথ, এবং কিছু এক্সট্রা সফটওয়্যার কিন্তু ডাউনলোড করা ছিল, মানে ইনস্টল করা ছিল আর কি, আপনি চাইলে সেটাকে রিমুভ করে ফেলতে পারবেন। আর পিছনের সাইডে আপনার 50 মেগাপিক্সেলের ক্যামেরা, সো যেটা দিয়ে মোটামুটি ভালো ছবি তোলা যায়, আমরা টেস্ট করে দেখেছি। টেক্সট মানে হচ্ছিল মানে ইনিশিয়াল পর্যায়ে দেখেছি, আমরা ফুল রিভিউতে আপনাকে আসলে ডিটেলসে দেখাবো। আর ফ্রন্ট সাইডে থাকতেছে হচ্ছিল আপনার বা সেলফি ক্যামেরা হিসেবে থাকতেছিল 13 মেগাপিক্সেলের ক্যামেরা, মানে 13 মেগাপিক্সেলের ক্যামেরা, যেটা আসলে মোটামুটি ভালোই বলা যায়। এবং ইনিশিয়াল পর্যায়ে আমার কাছে মনে হয়েছে যে মানে যেহেতু ফার্স্ট ইমপ্রেশন ভিডিও, সো সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয়েছে যে ইনডোর কন্ডিশনও ভালো ছবি তুলতেছে, তার মানে আউটডোরে কিন্তু ভালো ছবি তোলা যেতে পারে। সো ফুল ভিডিও দেখবেন, তো সেখানের মধ্যে ক্যামেরা স্যাম্পল পেয়ে যাবেন এবং এটার সম্বন্ধে আরও ডিটেলস আমরা আসলে দিয়ে দিব। সো ক্যামেরাও আমার কাছে মনে হয় যে ভালো হতে পারে। আর এই পাশে যে বাটনটা আছে এটা তো অলরেডি বললাম যে এটা ডেডিকেটেডলি আপনি ক্যামেরার ক্ষেত্রে ইউজ করতে পারবেন এবং এআই ক্ষেত্রে ইউজ করতে পারবেন। প্রসেসর আর ডেইলি টাস্কিং হ্যান্ডেল করতে পারবে এবং যেহেতু 144 Hz display, so সেই ক্ষেত্রে আপনি কিন্তু অনায়াসে গেমিংয়ে একটা ভালো বেনিফিট পাবেন। যারা আসলে মিড লেভেলের গেমিং করতে চান বা এই রেঞ্জে মানে প্রাইস রেঞ্জে আপনার আসলে মানে 18,000 টাকার মধ্যে বা 19,000 টাকার মধ্যে, তাহলে সেই ক্ষেত্রে আপনি এটা চুজ করতে পারেন। বাট আমরা 30 মিনিটসের মতো গেমিং করি, সো সেই ক্ষেত্রে কিন্তু ব্যাটারি ব্যাকআপটাও ভালো পাচ্ছিলাম এবং হচ্ছিল আপনার গেমিংয়ের পারফরমেন্সও কোনো ড্রপ করতেছিল না। দুই একটা গেম খেলছি, আর যদিও আমাদের ফুল রিভিউতে ওটার ফুল ডিটেলস থাকবে যে গেমিংয়ের জন্য আসলে এই ফোনটা কেমন হতে পারে যদি কেউ গেমিংয়ের জন্য স্পেশালি নিয়ে থাকেন।
সো এই ছিল আসলে এই ফোনের ফার্স্ট ইমপ্রেশন। বুঝতেই পারছেন যে মানে ফার্স্ট ইমপ্রেশন অনুসারে আমার কাছে মনে হচ্ছে যে হ্যান্ড ফিলটা সেই, মানে আমার পার্সোনালি যদি চিন্তা করি তাহলে আমার কাছে আসলে একটা প্রিমিয়াম ফিল দিচ্ছিল, যদিও প্লাস্টিক ফোন, তারপরে আমার কাছে প্রিমিয়াম একটা ফিল পাচ্ছিলাম। এছাড়া দেখা গেছে যে ভালো একটা ডিসপ্লে ইনিশিয়াল পর্যায়ে মনে হয়েছে। এছাড়া ডেলি ইউজের জন্য বলেন বা টুকটাক গেমিংয়ের জন্য মনে হয়, আমার কাছে মনে হয় যে এটা আপনার হয়তো বা ইউজ করতে পারবেন। যদি আমরা আসলে এটা কতটুকু কি করতে পারবেন না পারবেন এটা নিয়ে আমরা আসলে ফুল রিভিউ দিব, সো সেটার জন্য ওয়েট করতে হবে। এবং ফার্স্ট ইমপ্রেশন অনুসারে আপনার কাছে এই ইনফিনিক্সের Hot 60 Proটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।